আরে বাপরে, এটা কি শুনলাম বন্ধুরা? গামলা ফকলার কাছে রীতিমতো বায়না করছে, জেদ ধরে বসে আছে যে আমি এবার সন্দীপের কাছে ফিরতে চাই, আমি সন্দীপের কাছে যাব। এবার আমি এই কথাটা কেন বলছি বা কোথায় থেকে শুনলাম, তাই তো? চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে, সবটাই তোমাদেরকে বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো বন্ধুরা, তোমরা কথাটা শুনে হয়তো আশ্চর্য হয়ে গেছো, তাই না, যে হঠাৎ করে এই কথাটা কেন বলছি। বলবো বলবো সবটা তোমাদেরকে বলবো। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। আর যারা নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, তাতে তোমাদের কোনো ক্ষতি হবে না, কারো একটু উপকার হয়ে যাবে, তাই তো? এবার মুদ্রা কথায় ফিরে আসি বন্ধুরা। এই যে গামলা, ঠিক আছে, যেই গামলার যেই চ্যানেল তার কাছে প্রিয়, মানে বলতে পারো এই চ্যানেলের মাধ্যমে তার আর্নিং, আর্নিংয়ের দ্বারা সে এখন টিকে আছে, তাই না? আর্নিং ছাড়া তাকে কেউ ভালোবাসবে না, তাই তো? মানে বাপ মা দাদা বৌদি, ইভেন ফকলা ফকলার বাপ মা সবাই যারা তাকে তার টাকার জন্য ভালোবাসে, তো সেই গামলা কতটা নর্মালি হয়ে আমাদের সামনে বললো, বলো তো বন্ধুরা, যে আমার চ্যানেলে জাস্ট স্ট্রাইক পড়েছে, মাত্র সাতটা দিন ভিডিও দিতে পারবো না, পরের সপ্তাহে অবশ্যই তোমাদের সামনে আমি একটা ভিডিও নিয়ে আসছি। মানে কত নর্মালি, মনে হচ্ছে তার কোনো ক্ষতিই হয়নি, তাই না? কিন্তু একটা কথার কথা আছে না বন্ধুরা, যে ঘরে যদি অভাব জুটে তাহলে দেখবে ভালোবাসার জানালা দিয়ে পালাই। এটাই কিন্তু গামলার ক্ষেত্রে হচ্ছে বন্ধুরা। কিরে গামলা, শ্বশুর বাড়িতে এত অভাব, এত অভাব, হ্যাঁ, যে তুই আর্নিং না করলে ওদের কিন্তু সংসার অচল হয়ে যাবে, তাই না? হ্যাঁ বন্ধুরা দেখো, এই যে গামলা তার নতুন চ্যানেলে শর্ট ভিডিও দিয়েছে, ব্রড ভিডিও দিয়েছে, সেখানে দেখো শর্ট ভিডিও লং ভিডিও কোনো ভিডিওতে তেমনভাবে কিন্তু কোনো রেসপন্স পাচ্ছে না। মানে আমার তো মনে হচ্ছে রীতিমতো ফকলাই হলো গিয়ে একটা কুলক্ষী বলে থাকে না, এ হলো কুলক্ষা, কুলা কুনারায়ণ। তো যাই হোক, এই ফকলার দেখো, ফকলার চ্যানেলে গামলা শুরু করেছে, রানিং করেছে, কিন্তু দেখো ওখানে কোনো ভিউয়ার্স, গামলার তো ভালোবাসার মানুষ নাই করে কুড়ি হাজার আছে, কিন্তু দেখো ওই মানুষগুলো গামলাকে সাপোর্ট করছে না। হুম, ওই মানুষগুলো এখনও অবধি সেই চ্যানেলে গামলা এতগুলো শর্ট ভিডিও দিল, ইভেন একটা ব্রড ভিডিও দিয়েছে, তারপরেও কিন্তু গামলার চ্যানেল কেউ সাবস্ক্রাইব করতে চাইছে না বন্ধুরা। হ্যাঁ, এটা কিন্তু একটা বেশ আমাদের একটা জয় জয়কার, তাই না? তো একটা কথা বলি বন্ধুরা, এই যে সন্দীপের বাড়িটা তোমরা দেখছো বন্ধুরা, সন্দীপের বাড়ি আর সন্দীপের ছেলে মানে কৃষাণুর একটা কথা সত্যি অবাক লাগলো, বলছে তুমি আমার বাবা আমি তোমার বাবা। এই কথাটা না সত্যিকারে দারুণ লাগছে কৃষাণুর মুখ থেকে শুনতে, তাই না? যে তুমি আমার বাবা আমি তোমার বাবা। আর তারপরে ওর ঠাম্মি বলছে, দাদা আমি কে লাগবো, আমি কে লাগবো? প্রথমত বললো ঠাম্মি, তারপরে কি বললো যে তুমি আমার ঠাম্মি আমি তোমার বর। এই কথাটা শুনে সবাই কত মজা করলো। ওই বাচ্চাটা বলে না, বাচ্চা হয় বাড়ির সভা, হ্যাঁ, বাচ্চা হয় মনকে আনন্দ রাখার একটা বলতে পারো, মানে বাচ্চার সাথে থাকলে না বেশ তোমার মনটা হাসি খুশি থাকবে। সেই হলো কৃষাণু। কৃষাণু ছাড়া বাড়িটা অন্ধকার। দাদু ঠাম্মা ওই বাবা সবাই মিলে কত সুন্দর করে সংসার করছে বলো তো। হ্যাঁ, এই বাচ্চাটার এত মিষ্টি মিষ্টি কথা শুনে গামলার কি হৃদয়টা কাঁপছে না বন্ধুরা? না, যেই গামলার চ্যানেলে, ঠিক আছে, প্রেমিকের মানে টাইটেলে জায়গা পেলো, প্রেমিকের নাম, ইভেন শ্বশুর শাশুড়ি সবাইকে জুড়ে জুড়ে টাইটেলে লিখতে শুরু করলো, কিন্তু ছেলের জন্য কোনোদিনও গামলা টাইটেলে জায়গা দিল না, তাই না বন্ধুরা? আর এখন দেখো যে যেই গামলার চ্যানেলটা বসে গেছে, যেটার মাধ্যমে সে আর্নিং করছিল, সেই চ্যানেলটা তো গেছেই, হুম, আর যেই চ্যানেলটা নতুন খুলেছে সেখানেও দেখো যে নাচ গান শুরু করেছে। মানে এই যে গামলার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, তার যে আট দিন আর্নিং বন্ধ হয়ে গেছে। এখানে ইউটিউবে তো কেউ বসে বসে টাকা পায় না, এখানে ভিডিও দিবে তারপরে কিন্তু তোমার ইনকাম হবে। তো গামলার চ্যানেলটা বসে গেছে, তারপরেও দেখো গামলার অ্যাটিটিউড যায়নি। হ্যাঁ, আমার মনে হয় গামলা না চ্যানেল সম্পর্কে কিছু জানেই না বন্ধুরা। হ্যাঁ, মানে ওকে ফকলা হয়তো বলেছে যে তোমার চ্যানেলে মানে সাত দিনের জন্য তুমি ভিডিও দিতে পারবে না, একটা স্ট্রাইক পড়ে গেছে, যার জন্য গামলা নর্মালি আমাদের সামনে এসে বলে দিয়েছে। কারণ সন্দীপের বাড়িতে থাকাকালীন হ্যাঁ গামলা কিন্তু কিছুই করতো না, গামলা জাস্ট ভিডিও করতো, চ্যাবার চ্যাবার করে ক্যামেরার সামনে বলতো, তাতেই কিন্তু নিজেকে মহান মনে করতো, আদারওয়াইজ কিছু না। এডিটিং ফেডিটিং হেনা তেনা, নাচের ভিডিও শ্যুট করতে গেলে sandip কোথায় ঠিক করবে, কোন জায়গাতে নাচের ভিডিও করতে হবে, কোন অ্যাঙ্গেলে ভিডিও নিতে হবে, সবটাই কিন্তু sandip করতো বন্ধুরা। যার জন্য গামলার আমরা অত সুন্দর সুন্দর নাচ দেখতে পেতাম। ভাবো তো, সে নাচের ভিডিওগুলো করছিল, বাড়িতে কাজ বাজ কে করছিল? শাশুড়ি। সেই শাশুড়ি আজকে এত খারাপ হয়ে গেছে, এত খারাপ হয়ে গেছে, তাই না? তার পরি মানে তার উপর পরকীয়ার মতো ট্যাগ দেওয়া হয়েছে। তো এই গামলা এখন এই যে মনিটাইজেশন অন, অ্যাডসেন্স, হেনা তেনা, কিন্তু এগুলো সবটাই মনে হয় ফকলা কারো মাধ্যমে গামলার চ্যানেলটাকে করাচ্ছে, ঠিক আছে? ফকলা হয়তো এত কিছু জানে না অনলাইন সম্পর্কে, কিন্তু এগুলো গামলা নিজেও করে না। হ্যাঁ, যার জন্য গামলার চ্যানেলের প্রতি কোনো দয়া মমতা, ওই জানে আমি যেখান থেকেই শুরু করব সেখান থেকেই, মানে যেখানেই আমি দাঁড়াবো সেখান থেকেই শুরু, এটাই হলো গিয়ে গামলার শেষ কথা। কিন্তু না, গামলা এবার হাড়ে হাড়ে টের পাবে বন্ধুরা। এই যে নতুন চ্যানেলটা খুলেছে না, বিশ্বাস করো সেই চ্যানেলে তেমন কোনো রেসপন্স পাচ্ছে না গামলা। হ্যাঁ, আর ওখানে দিয়েছে যে ব্র্যান্ড প্রমোশনের জন্য আমাকে যোগাযোগ করো, ঘোড়ার ডিম। ওই চ্যানেলে কি করে ওকে ব্র্যান্ড প্রমোশনের জন্য ওকে কন্ট্যাক্ট করবে, কি করে করবে বন্ধুরা? কারণ ওই চ্যানেলে কোনো ভিউজ আছে, কই কোনো সাবস্ক্রাইবার আছে, কি দেখে করবে ওই চ্যানেলে? এই চ্যানেলটা গামলার গেলে গামলার সব গেল, সর্বনাশ হয়ে গেল বন্ধুরা। এবার তোমাদেরকে বলি যে আমি যেই কথাগুলো প্রথমে বললাম, তাই না, তোমরা অনেকে ভাবছো হঠাৎ করে কি কেন এমনি বললাম, এই কথাটা শোনার জন্য তোমরা অনেকে অপেক্ষা করে আছো। তো আমি বলি বন্ধুরা, এই যে প্রথমত বলি, sandip যে নতুন বাড়িটা সাজাচ্ছে, ঠিক আছে, কত সুন্দর করে সাজাচ্ছে, এক এক করে সাজাচ্ছে, ইভেন বাড়িটা কত সুন্দর লাগছে। হ্যাঁ, সত্যিকারই বলতে হয় যে ছেলে হয়তো সন্দীপের মতো এত সুন্দর বর, এত সুন্দর বাড়ি, এত সুন্দর সংসার, এই সব ছেড়ে, হুম, অনেকে দেখছি কমেন্ট করেছে, বলছে যে গামলা ছিল আগে রাজরানী, এখন হয়েছে ক্যাথা কুড়ানি। বিশ্বাস করো, সত্যি বলছো, ক্যাথা কুড়ানি, প্লাস্টিক কুড়ানি, এইসব হলো গিয়ে গামলার এখন বর্তমান ট্যাগ। হ্যাঁ, আর ফকলার দোকানে বসে বসে হলুদ বিক্রি করা, ওই পাঁচ টাকার চিপস বিক্রি করা, এগুলো হলো গিয়ে গামলার বর্তমান পরিচয়। এত সুন্দর লাইফ স্টাইল যে লিড করতো, হুম, যে ওই দিভাই বড় ইউটিউবারের সাথে নিজেকে তুলনা করতো যে আমিও সুন্দর, আমিও ওর মতো করে ফিট থাকবো, তো সে এত সুন্দর থাকার পরে এখন এমন একটা পর্যায়ে পড়ে গেছে তাকে, হ্যাঁ, ওই মাঠে যারা গোবর কুড়াতে যায় না তাদের সাথে এখন গামলাকে তুলনা করা হবে। হ্যাঁ, যারা মাঠে গোবর কুড়াচ্ছে তাদেরকে আমি খারাপ বলছি না, কিন্তু গামলা যেই জায়গা ছিল আর যেই জায়গা থেকে যেই জায়গায় নেমেছে, বিশ্বাস করো সেই জায়গাটা সত্যিকারই খুব মানে কষ্টের। হ্যাঁ, মানুষ সুখ থেকে যখন দুঃখে আসে না তখন মেনে নিতে পারে না, কিন্তু মানুষ দুঃখ থেকে যখন সুখে যায় তখন কিন্তু মানুষের একটা আলাদা ভিতরে একটা আলাদা আনন্দ আসে, নিজেকে খুব ভালো লাগে। তো গামলার সেই অবস্থা হয়েছে বন্ধুরা। দেখো sandip ওই হলুদ হলুদ ওরা ওই কি বলছে মেশিন থেকে একদম মানে খাঁটি হলুদ, ঠিক আছে, তারা নিয়ে আসলো কিনে, কিন্তু গামলা কি করছে, ওই মুদিখানার দোকানে বসে বসে হলুদ বিক্রি করছে। হ্যাঁ, আর দোকান থেকে কি করছে, ওই দশ টাকার হলুদ, কি যে বলছে, <clears throat> দোকান থেকে একশো গ্রাম ডাল এগুলো কিনে নিয়ে আসছে বন্ধুরা। হ্যাঁ, এই হলো গিয়ে তার সুখের জীবন। হ্যাঁ, গামলা এটাই চেয়েছিল। দেখো যেই ছেলেটা ওকে বলেছিল যে তুমি মাস গেলে লক্ষ টাকা ইনকাম করছো, অথচ তুমি বাসন মাজবে, তুমি বাড়িকার কাজকর্ম কেন করবে, তোমার মতো সবাই চলবে, তুমি যেটা বলবে সেটাই করবে সবাই, কারণ তুমি মাস গেলে লক্ষ টাকা ইনকাম করো। আজকে দেখো, আজকের ডেটে যেই ছেলেটা তাকে এত সুন্দর সুন্দর কথা বলে তাকে ফোর্স করেছিল, ফোর্স অ্যাকচুয়ালি তাকে ব্ল্যাকমেল করেছিল, ইমোশনালি ব্ল্যাকমেল করেছিল, সেই ছেলেটা আজকে ডেটে গামলাকে নিয়ে যে করছে, গামলা আজকের ডেটেও কিন্তু লক্ষ লক্ষ টাকা মাস গেলে ইনকাম করে, তারপরেও দেখো গামলাকে দশ টাকা দামের লিপস্টিক, পনেরো টাকা দামের নেল পলিশ এগুলো গামলাকে ব্যবহার করতে হচ্ছে। ইভেন ওই মেলা থেকে বিভিন্ন রকমের জিনিসগুলো গামলা কিনে নিয়ে আসছে। এই হলো গিয়ে গামলার রুচি। হ্যাঁ, গামলার রুচিটা কি আর গামলা কোন জায়গায় আছে সেটা সত্যিকারই ভাবার মতো, তাই না? এটা থেকে কিন্তু অনেক শিক্ষা আমাদের নেওয়ার আছে যে কি ছিল, নিজের চোখে দেখতে পাচ্ছি কি হলো। এবার বলি যে গামলার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে বন্ধুরা, দারুণ একটা ইন্টারেস্টিং কমেন্ট দেখো, বলছে হাই হাই গো আমার কি সর্বনাশ হলো গো। হুম, বলছে হাই হাই গো আমার কি সর্বনাশ হলো গো, হা হা হা। বলছে না না আমার কিছু হয়নি, মানে যেই কমেন্ট করেছে যে দিদিভাই, সেই দিদিভাই বলছে না না আমার কিছু হয়নি, হচ্ছে গামলার, গামলার কথায় হাত চাবড়াচ্ছে, নিজের কপালে না পেটে হয়, হা হা হা, হ্যাঁ পেটে, বলছে হা হা হা। আচ্ছা এবার গামলা নিশ্চয়ই ফকলার কাছে বায়না করছে আমাকে যেতে দাও সন্দীপের কাছে, বায়না করছে আমাকে যেতে দাও সন্দীপের কাছে। হুম, আমি ফুটো বাথরুমে স্নান করতাম, এখন মজার বলছে এক ওই দিদিভাইটা হয়তো মিস্টেক হয়ে গেছে স্পেলিংটা, বলছে এখন মজাই করা বাথরুমে বাথরুম হয়েছে, আমার স্নান করা হলো না, শুধু তোমার পাগল ডাক্তার শোনার, পাগলি পাগলি ডাক্তার শোনার জন্য। এই কমেন্টে লাইক পড়েছে একশো তিরাশিখানা, আর রিপ্লাই অত্যাধিক রিপ্লাই, সবাই খুব সুন্দর সুন্দর রিপ্লাই করেছে, দারুণ বলেছে, দারুণ বলেছে, ও একদম ঠিক বলেছো, অনেকে হাসার ইমোজি দিয়েছে। তারপরে একজন করেছে ইন্টারেস্টিং একটা রিপ্লাই, বলছে যে হ্যাঁ অত ই হো না, কারণ এটা ভিউজের জন্য নাটক হতে পারে, ঠিক আছে। হ্যাঁ, তবে এটা বোঝা যাচ্ছে, মানে যেই কমেন্টটা করে রিপ্লাইটা করেছে সে বলছে যেটা ভিউজের জন্য নাটক হতে পারে, কারণ ওদের চ্যানেলের ভিউজ ডাউন হয়ে যাচ্ছিলো, যার জন্য এই নাটকটা শুরু করেছে, হয়তো হতে পারে। কিন্তু যেই ছেলেটাকে ওরা হেয়ার করেছে, মানে যার সাথে গামলা গেছে, বোঝা যাচ্ছে সেই ছেলেটা কিন্তু খুবই গরিব। ভাবতে পারছো বন্ধুরা? সবাই বুঝতে পারছে গামলা যার হাত ধরেছে, যার সাথে লাইফ লিড করবে বলে মনে করেছে, তো মনে করেছে না, সে এখন পার্মানেন্ট করছে, তাই না, মানে সে লুকিয়ে লুকিয়ে করছে। তো সেই গামলা সত্যিকারই এত একটা নোংরা, না দেখতে সুন্দর, বলে না মানুষের রূপ দেখেও হয়তো অনেকে পাগলায়, এ না রূপে না গুণে না ধনে না জনে, কোনো দিক থেকেই এই মানে ছেলেটা উন্নতি নেই, তাই না? তো সেই ছেলেটাকে গামলা প্রেম করেছে। আমার মনে হয় এই ফকলা থেকে না গাম sandip, ফকলার তুলনায় sandip আমার মনে হয় একশো গুণ না হাজার গুণ বেশি সুন্দর দেখতে, তাই না? সত্যি sandip গায়ের কালারটা কালো হলেও শ্যামবর্ণ হলেও একটা আলাদা মাধুর্য আছে সন্দীপের মধ্যে, দেখতে সত্যিকারই একদম স্মার্ট বয়, তাই না, হ্যান্ডসাম। তো একজন না, তারপরে একজন রিপ্লাই দিয়েছে, এত কিছু হয়ে যাওয়ার পরেও তোমাদের মনে হচ্ছে নাটক, তা ঠিক আছে নাটকের মজা নেন। সত্যি হাস্যকর ব্যাপার যে এটা নাটক তোমাদের মনে হচ্ছে রিয়েলি, এটা কোন অ্যাঙ্গেলে তোমাদের মনে হচ্ছে নাটক? আর গামলা এই কমেন্টটা যে করেছে একশো তিরাশি জন কিন্তু সহমত পোষণ করেছে, কারণ sandip এখন যেই সুন্দর করে ব্লগগুলো করছে, যেই সুন্দর করে বাড়িটাকে সাজাচ্ছে, আর বিশ্বাস করো ওই কৃষাণু দেখলাম স্নান করছে, এত আনন্দ এত আনন্দ। তো সেই সিনটা আমাদেরকে sandip দেখালো, ভীষণ ভালো লাগছে যে কৃষাণু কত সুন্দর করে স্নান করছে। এটা যে একটা মায়ের, মানে একটা মা যে দেখবে যে আমার বাড়িতে আমার বাচ্চা কতটা খুশি, কতটা আনন্দ, একটা মা হয়তো সেটাকে অনুভব করতে পারবে। কিন্তু বিশ্বাস করো গামলার মধ্যে মা যে জিনিসটা, মায়ের মধ্যে যে একটা মমতা, একটা যে করুণ ডাক, সেই জিনিসটা কিন্তু গামলার মধ্যে নেই। মমতা নামে কোনো জিনিস গামলার মধ্যে নেই, যার জন্য গামলার মধ্যে না কোনো রকমের ইমোশনালি কিছু ফিল হচ্ছে, না গামলার মধ্যে কোনো রকমের মানে মমতার জন্য কোনো রকমের কোনো ডাক আসছে যে আমার বাচ্চাটা কি করছে, আমার বাচ্চাটা এত আনন্দ হচ্ছে আর আমি এই দূরে শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। তো এই যে বাড়িগুলো দেখছে, কোথাও না কোথাও গামলার কিন্তু কষ্ট হচ্ছে বন্ধুরা। গামলা নিজেকে নিজে একটা দারুণ বিপদে ফ্যাসাদে ফেসে গেছে যে আমি করলাম তো করলামটা কি, কিন্তু ওই যে হুম গামলা বের হতে পারছে না, আর বের হতে পারবেও না বন্ধুরা, বের হতে চাইলেও গামলা কোনোদিনও বের হতে পারবে না, কারণ যেখানে গামলা গেছে সেখানে চরম হারে ফেসে গেছে। সোশ্যালি বলো, হ্যাঁ মানে সোশ্যাল মিডিয়াতে বলো আর গ্রামে বলো, সামাজিকভাবে বলো, পুরো একদম ফেসে গেছে, আইনতভাবে ফেসে গেছে। এখন তার একটাই উপায় যে আমি কি করে এখন ফকলাকে একটা সঠিক জায়গায় নিয়ে আসবো, ফকলাকে কি করে, আমার মনে হয় গামলার এখন একটাই উপায় যে গামলা ফকলাকে পরিবর্তন করতে হবে। ফকলাকে এখন একটা ভালো ছেলে, মানে সে যদি পরিবর্তন করতে পারে তাহলেই হয়তো গামলার লাইফটা সুন্দর হবে, নচেত নয়। আমার মনে হয় না ফকলা কোনোদিনও পাল্টাবে, কারণ ফকলার মধ্যে যে গুণগুলো রয়েছে, কুগুণ, তাই না, সুগুণ কুগুণ, যাই হোক, তো এই ফকলা এটা মানে একদম জন্ম থেকে এভাবে মানুষ হয়েছে, এতটা ছ্যাচর, এতটা লম্পট, এই ছেলে কোনোদিনও পরিবর্তন হওয়ার নয়, ঠিক আছে। আর বউর টাকায় বসে বসে খাবে, এটাই স্বাভাবিক। হুম, তো এটা একদম বাস্তব কথা বন্ধুরা। আর আরেকটা কথা বলি, এই যে সন্দীপকে সবাই বলে না sandip কুড়ে, sandip কুড়ে, না গো sandip কুড়ে না, বিশ্বাস করে sandip কুড়ে না, কারণ sandip যথেষ্ট বাড়িকার যেটা যেটা কাজ, হ্যাঁ সে মাঠে গিয়ে হয়তো দিনকা দিন পড়ে থাকে না, কিন্তু তোমরা দেখেছো তো মাঠ থেকে যে কলাইগুলো আনা হয়েছিল সেগুলো কত সুন্দর করে sandip মানে বাঁশ দিয়ে, কি বলে ওটাকে, ড্যাঙায় না ঝোড়াচ্ছিল বাঁশ দিয়ে, তারপরে সেগুলো পরিষ্কার করছিল। মা বাবার সঙ্গে যথেষ্ট হেল্প করে sandip, পা গুটিয়ে বসে থাকে না। হ্যাঁ, ইভেন রান্নার কাজে রুটি দেখলাম কত সুন্দর করে sandip করে নিল, বাজার করতে যাচ্ছে প্রত্যেক দিন। কিন্তু ফকলা কি করছে, ফকলা কি করছে? হ্যাঁ, তোমরা যে বলো ফকলা কি কিছু করছে? না, কিচ্ছু করছে না। আর sandip একটা বাবা, ঠিক আছে, মানে যে সে যে বাচ্চার বাবা, তার কিন্তু বাচ্চার প্রতি যথেষ্ট দায়িত্ব আছে, দায়িত্ব পালন করছে। ইভেন এটাও আমরা দেখতে পাচ্ছি মা বাবাকে নিয়ে খুব সুন্দরভাবে সংসার করছে। হ্যাঁ, প্রত্যেকটা জিনিস sandip পাই টু পাই খুব সুন্দর করে পালন করছে। এবার তারপরেও যদি কিছু মানুষের বক্তব্য থাকে যে sandip হেনা তেনা, মানে যারা খারাপ বলার তারা তো খারাপ বলবেই। হ্যাঁ, এবার তোমরা খারাপ বলতে গেলে আমার মনে হয় গামলাকে গিয়ে বলো যে সে কি করলো পরকীয়ার জন্য, নোংরামির জন্য। সে যদি ভালোই বাসতো তাহলে নিশ্চয়ই একটা ভালো ছেলেকে ভালোবাসা উচিত ছিল, তাই না? সন্দীপের থেকে যে উন্নত, কিন্তু সন্দীপের থেকে যে গ্যাল গুজরল, sandip নাই এইট পাস, এখানে ম্যাটার রাখে না যে এইট পাস না মানে হাই ডিগ্রি। কেন বলো তো? কারণ sandip যথেষ্ট ইনকাম করে, সে বউকে খাওয়ানোর মতো তার দম আছে। কিন্তু ফকলার কি আছে? ফকলা আজকে বলতে গেলে ফকলা বিএ পাস হয়েও একটা পঙ্গু ছেলে, যার কোনো অকাদ নেই, ঠিক আছে, যে অন্যের ভরসায় নির্ভরশীল। গামলা কি দেখে বিয়ে মানে ফকলার সাথে জড়ালো, কি দেখে? ওই পাগলি ডাক্তার জন্য? না বন্ধুরা, গামলা ফকলা তো অবশ্যই মিষ্টি মিষ্টি কথা তো অবশ্যই শুনেছে, কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে পটাবে আলবাট মিষ্টি মিষ্টি কথা বলবে। কিন্তু তারপরেও এই যে গামলা শুনেছে ফকলা ওখানে বিশাল বড় একটা কাজ করে, হ্যাঁ মানে মুম্বাইয়ের মতো শহরে, আসলে কি গামলা তো জীবনে এগুলো কোনোদিন দেখেনি না, বাপের বাড়ি দেখতে পাচ্ছ তো স্ট্যাটাস, তো সেখানকার মেয়ে একটা ঘুগনি বেচার মেয়ে, হুম আবারও বলছি আমি কোনো পেশাকে ছোট করছি না, ঘুগনি বেচার মেয়ে যে শুনতে পাবে যে আমি মুম্বাইয়ের মতো একটা জায়গায় একটা ছেলে থাকে যে এত সুন্দর কাজ করে, হ্যাঁ, তা সে আমাকে এত ভালোবাসে, এত মানে রোমান্টিক রোমান্টিক কথাবার্তা আমাকে, ও পাগলি তোর জন্য আমার ঘুম আসছে না রে পাগলি, হ্যাঁ তুই কথা না বললে আমি পাগল হয়ে যাবো রে পাগলি। তো এই যে সুন্দর সুন্দর কথা, রোমান্টিক রোমান্টিক কথা, আর তারপরেও তাকে স্বপ্ন দেখাচ্ছে মুম্বাইয়ের মতো রাজরানী বা মুম্বাইয়ের মতো জায়গাতে হিরোইন করে রাখবে, তো সেটা তো অবশ্যই লোভে পড়ার কথা না। কিন্তু ওই যে যারা শিক্ষিত বা যাদের মধ্যে ব্রেন বলে কিছু আছে, তারা তো বর্তমানটাকে দেখবে না যে আমি এখন কিভাবে আছি, সন্দীপের সাথে কতটা ভালো আছি, ইভেন আমার বাচ্চা আছে, হ্যাঁ। তো আমার মনে হয় না সন্দীপকে এখন কেউ এইট পাস বলে কটাক্ষ করা উচিত, কারণ সন্দীপের মধ্যে যথেষ্ট অকাদ আছে, সে দিব্যি বউকে সুন্দর সুখে রাখছিল আর রাখার ক্ষমতা আছে। হুম, তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর কারা আমার এই মতামতের সাথে সহমত মানে সহমত করছো তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো। হ্যাঁ চলো টাটা। এরপরে আরেকটা ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো কিছু আইনের বিষয়ে। চলো টাটা।